নমস্কার বন্ধুরা, হাসি খুশি রান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চুপি বেড়াতে এসেছি। এটা পূর্বস্থলী চুপি, এটা পূর্ব বর্ধমানের মধ্যে পড়ে। আমরা গাড়ি করেই এখানে এসেছি। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। আমরা 2টো নাগাদ এখানে পৌঁছেছি। প্রথমে খাওয়া দাওয়া করে নিয়েছি। এবারে একটা নৌকা নিয়ে যাচ্ছি। এই চুপি স্তরের যেদিকে যাচ্ছি, যাতে অনেক পাখি দেখতে পাই। জানি না পাখি দেখতে পাবো কিনা, তবুও চেষ্টা করছি পাখি দেখার জন্য। তবে অনেক পাখি উড়ে উড়ে বেড়াচ্ছে, সেগুলোকে তো আর ক্যামেরার মধ্যে আনতে পারছি না, তাই আপনাদের দেখাতে পারলাম না। যাচ্ছি পাখি দেখতে, চলুন তাহলে, যদি দেখতে পাই অবশ্যই আপনাদেরকে দেখাবো। কি সুন্দর সাইবেরিয়ান হাঁস এসছে, বিভিন্ন কালারের হাঁস, এত দেখতে ভালো লাগছে।
মজা। লাল মাথাগুলো ছেলে আর এমনি ছোটগুলো মেয়ে, ওদের মাথাটা কালার না। কাষ্ঠশিলা গেস্ট হাউস।
চুপি ঘুরে আমরা চলে আসলাম। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।